আচ্ছা, আমাদের যেটা বুঝতে হবে যে আমরা HTML এর লেআউটটা জানতে চাচ্ছি যে এই লেআউট আবার কীভাবে কাজ করে। এখানে ওরা একটা এক্সাম্পল দিছে, এই যে এখানে একটা জিনিস দিছে, এটা একটা জিনিস দিছে, এখানে একটা জিনিস দিছে, এখানে একটা জিনিস দিছে। তো এই যে জিনিসগুলো যে আছে এগুলো প্রত্যেকটা কিন্তু এক একটা নাম আছে। একটা ওয়েবসাইট, ধরো যে আমি একটা ওয়েবসাইট করছি, এটার মধ্যে একটা অবশ্যই একটা লেআউট আছে না? এই যে ওয়েবসাইটটা, এটার একটা সাইড বার আছে, এটা একটা মেনু বার আছে, একটা কন্টেন্ট বার আছে, কন্টেন্ট সেকশন আছে, তারপর আবার এই সাইডে আরেকটা সাইড বার আছে। হ্যাঁ, এই যে জিনিসপত্রগুলো আছে এগুলাকে মূলত বলা হয় HTML layout. এই লেআউটগুলোর আবার ধরো যে এই প্রত্যেকটা জিনিসের এক একটা করে নাম আছে, এই লেআউটগুলোর এক একটা জিনিসের নাম আছে। এই নামগুলো আমাদেরকে মনে রাখতে হবে, কারণ আমরা যখন একটা ওয়েবসাইট ডেভেলপ করতে যাব বা বিল্ড করতে যাব তখন কিন্তু আমাদের প্রথমে সিস্টেমেটিক জিনিসপত্রগুলো খুব ভালোভাবে জানতে হবে যে এটা কোন পারপাসে আমি ইউজ করতেছি, এই লেআউটটা যে ইউজ করতেছি এটার নাম কি, হ্যাঁ আমি বর্তমানে যে স্টেজে আছি এই জিনিসটার নাম কি, এগুলাই মূলত হলো HTML লেআউটের কাজ। তো সেক্ষেত্রে এরা আমাদেরকে এখানে খুব সুন্দর একটা জিনিস দেখছে, এক্সাম্পল দিছে। হ্যাঁ, তো আমি যদি এই যে আমাদের এই যে এক্সাম্পলটা যে দিছে এরা এখানে, এটাই যদি আমি এখানে মানে বুঝাইতে চেষ্টা করি, দেখো এখানে ওরা একটা বলছে header, navbar, section, aside, article, footer. আমাদের এই ওয়েবসাইটটাতে এই যে জিনিসটা আছে এটাকে বলবো আমরা ন্যাভবার, ঠিক আছে, এটাকে বলা হয় ন্যাভবার। তারপর এখানে যে সাইড বারটা আছে, এই যে এটাকে আমরা সাইড বারও বলতে পারি, সাইড বারও বলতে পারি, অ্যাসাইডও বলতে পারি, ঠিক আছে। দেখো এই যে এরা এখানে যে এক্সাম্পলটা দিছে অ্যাসাইড বলছে এখানে, ঠিক আছে। তো এই জিনিসটা দেখতে এরকম লাগতেছে না, এটাকে আমরা অ্যাসাইডও বলতে পারি, সাইড বারও বলতে পারি। তারপর আমি সেকশন বুঝাইছিলাম। সেকশন কি? এই যে আমাদের যে ওয়েবসাইটটা, এই যে সাপোজ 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 এই যে একটা, এটাকে আমরা সেকশন বলতে পারি, সেকশন, এটা একটা সেকশন, ঠিক আছে। এটা হলো আমাদের ওয়েবসাইটের সেকশন। তারপর ওরা এখানে আরেকটা জিনিস বলছে, সেটা হলো যে সেটা কি, কোথায় গেল এটা, আর্টিকেল। আর্টিকেল যেহেতু এখানে কোনো উদাহরণ নাই, সেক্ষেত্রে আমি আর্টিকেলটা দেখাইতে পারতেছি না। আর সর্বশেষ যেই যেই জায়গাটা আছে, যেমন হলো এই যে এটা, এইখানে এই যে জায়গাটা আছে, এই জায়গাটা যদি তোমরা দেখো, এটাকে বলা হয় ফুটার। আমরা যদি বর্তমানে আমরা কোথায় আছি, আমরা আছি HTML লেআউটে আছি। হ্যাঁ, আমি যদি CSS এ যাই, সাপোজ CSS এ আমি আসলাম, আমরা কিন্তু এখন একটা অন্য একটা চ্যাপ্টারে আসছি। তো তোমরা এখানে একটা মজার জিনিস দেখো, মজার জিনিসটা হলো এই যে জায়গাটা যে আছে, এই আমি যখন HTML এ ছিলাম তখন কিন্তু এই জায়গাটা এরকমই ছিল ফুটারটা। আমি যখন CSS এ গেছি তখনও কিন্তু ফুটারটা একই রকম আছে। অন্যান্য জিনিসপত্র কিন্তু চেঞ্জ হচ্ছে, কিন্তু ফুটারটা আমাদের চেঞ্জ হচ্ছে না। তো এই জায়গাটাকে বলা হয় মূলত ফুটার। ঠিক আছে, একটা ওয়েবসাইটের তিন থেকে মানে এই লেআউট সিস্টেমটা আমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে। Header, navbar, section, aside, article, footer, এগুলো আমাদেরকে জানতে হবে। এসাইড না বলে আমরা এটাকে সাইড বারও বলতে পারি। এখানে এই ওয়েবসাইটে এই যে দুই পাশে যে দুইটা জিনিস আছে, এইগুলোকে আমরা বলতে পারি দুইটাই হলো সাইড বার। ঠিক আছে, এবং মধ্যখানে যে জিনিসগুলো আছে এগুলোকে বলতে পারি আমরা সেকশন। এই উপরে যে জিনিসটা আছে এটাকে বলতে পারি আমরা ন্যাভবার। এই যে জিনিসটা যে আছে এটাকে আমরা হেডার বলতে পারি। ঠিক আছে, মূলত এই যে জিনিসটা এটাকেই বলা হয় HTML layout element. আমি একদিন একটা HTML এর উপর একটা লেআউট বানায় দেখাবো, আমি নিজে ডিজাইন করে দেখাবো, তখন আরও বেশি ক্লিয়ার হইতে পারবা যে আসলে HTML লেআউটটা আসলে কি। মানে আমি যখন লাইভ একবারে যখন আমরা CSS শিখবো, CSS করে যখন বুঝতে পারবো, তখন কিন্তু আমাদের জন্য আরও ভালোভাবে বুঝতে পারবা যে হেডার বা লেআউট জিনিসটা। এখন লেআউট করতে গেলে আসলে আমাদেরকে CSSটা জানতে হবে, আর আমরা যেহেতু CSS জানি না সেক্ষেত্রে আমাদের জন্য একটু কমপ্লেক্স হয়ে যাবে এই মুহূর্তে। তা আমি সাপোজ ধরো যে আমি যদি এদের যে এক্সাম্পলটা আছে এদের ট্রাইতে যাই, এরা কীভাবে কোডটা করছে এতটুকু যদি বুঝতে চাই, বুঝতে পারবা না যে যদিও তারপরও দেখাই আর কি। দেখো এই ওয়েবসাইটটার মধ্যে এই যে ওয়েবসাইটটা আছে আমাদের সিটিস, সিটিস, এই যে এটাকে ওরা ধরছে হেডার হিসেবে। আমি বললাম না এটাকে ওরা ধরছে এখানে হেডার হিসেবে, হেডার, এই যে হেডার, এটা হলো ওদের এখানে হেডার। এবং হেডার ট্যাগ, এই হেডার নামে একটা ট্যাগ আছে, এটা দিয়ে ওরা এখানে একদম মেনশন করে দিয়েছে যে এটা হলো হেডার। ঠিক আছে, তারপর ওরা এখানে একটা জিনিস দিয়েছে সেকশন।
এই যে এটা একটা সেকশন হিসেবে নিছে ওরা, এই সেকশনের মধ্যে কিছু আইটেম রাখছে, that's it. এই যে এই জায়গাটাকে এটাকে ওরা ধরছে হইলো আর্টিকেল হিসেবে। মানে আর্টিকেল মানে কি, একটা মানে টাইটেল আছে, তার নিচে কিছু কন্টেন্ট আছে, হ্যাঁ, এটাকে ওরা ধরছে আর্টিকেল হিসেবে। তারপর নিচে দেখো এই যে এইটাকে ধরছে ওরা ফুটার হিসেবে, ফুটার। তো যা শুধু এতটুকু জিনিস জানে রাখো যে আমরা কিভাবে করে আমাদের যখন রিয়েল লাইফ প্রজেক্টগুলো করব তখন আমরা HTML এর লেআউটটা কীভাবে, মানে আমি যে মানে কাজ যখন করবা তখন যেন বুঝতে পারো যে আসলে ও এটা আসলে মানে এই ওয়েবসাইটের এটা হলো সাইডবার, ও এটা হলো ওয়েবসাইটের একটা সেকশন, ও এটা হলো ওয়েবসাইটের একটা ফুটার, ঠিক আছে। ম্যাক্সিমাম প্রত্যেকটা ওয়েবসাইটেরই এরকম কিছু জিনিসপত্র থাকবে। আমি যদি প্রথম আলোর ওয়েবসাইটটায় যাই, এটা যদি এক্সাম্পলটা দেখতে পারো তাহলে আরও বেশি ক্লিয়ার হবে। ম্যাক্সিমাম প্রত্যেক ওয়েবসাইটে কিন্তু এই জিনিসগুলো ওরা রাখছে। যেমন প্রথম আলো ওয়েবসাইটের এই যে উপরের যে পার্টটা আছে, হ্যাঁ, উপরের যে পার্টটুকু আছে, এই যে পার্টটুকু, এই পার্টটুকুই আমরা হেডার হিসেবে ধরতে পারি। এই নিচের যে পার্টটুকু আছে, এই যে এতটুকু, এটাকে আমরা বলতে পারি এটা হলো একটা মেনু। হ্যাঁ, তারপর এই যে পুরা যে জিনিসটা আছে মধ্যখানে, এই যে পুরা জিনিসটা, এটাকে আমরা সেকশন ধরতে পারি, একটা সেকশন। এই সেকশনের মধ্যে ওরা আবার কি করছে, এখানে একটা সাইডবার নামে একটা অপশন বের করছে, সাইডবার বা অ্যাসাইড, ঠিক আছে। এগুলাকে মূলত ওরা এই যে HTML এগুলাকে লেআউট হিসেবে মানে ভাগ ভাগ করে দিছে। এগুলো আমাদেরকে নিজেদেরকে করে নিতে হবে, যা শুধু জেনে রাখো। তারপর নিচে দেখো, নিচে আসলে দেখবো যে আমাদের এখানে একটা ফুটার নামে একটা অপশন আছে, এই যে ফুটার, দেখো এটা হলো ওরা ফুটার হিসেবে নিছে, এই পুরো এরিয়াটা একটা ফুটার হিসেবে ডিক্লেয়ার করছে, ঠিক আছে। এটাই মূলত হলো HTML এর লেআউট। আর যখন আরও প্রজেক্ট করবো, যখন আরও প্রজেক্ট বানাবো, তখন আরও ভালোভাবে বুঝতে পারবা। তখন আমরা এই যে হেডার, ন্যাভ, সেকশন, আমি মনে হয় ন্যাভ, হেডার, সেকশন এগুলো আমি ব্যবহার দেখাইছি, ফুটারের ব্যবহারও দেখাইছি, যা শুধু এখানে অ্যাসাইড দেখাইতে পারি নাই, আর্টিকেল দেখাইতে পারি নাই, আর সামারি ডিটেলস এগুলো দেখাইতে পারি নাই। এগুলো যখন মানে তুই একটা ছোটো ছোটো প্রজেক্ট করাবো তখন আমি এগুলো আরও দেখাই দিতে পারবো। আর এখানে যে রেসপন্সিভ যে জিনিসটা আছে, রেসপন্সিভ, রেসপন্সিভ যদি আমি এক কথায় বলতে চাই, পৃথিবীতে অনেক রকমের ডিভাইস আছে। ডিভাইস বলতে কি, ডেস্কটপ আছে, ট্যাবলেট আছে, মোবাইল আছে, মোবাইল ফোন আছে। হ্যাঁ, তো এগুলার কিন্তু প্রত্যেকটা সাইজ কি একরকম? আমার মোবাইলের সাইজ যেরকম 6 ইঞ্চি, 6 বাই 5, কারো আছে 5 বাই 6। হ্যাঁ, এগুলার কিন্তু এক একটা স্ক্রিনে কিন্তু এক এক রকম। আমি সিম্পলি যদি একটা এক্সাম্পল দেখাইতে চাই, আমরা এই যে W3 স্কুলটা, এটা এখন আছে ডেস্কটপ মোডে, ঠিক আছে, এটা এখন ডেস্কটপ মোডে আছে। যখন আমি মোবাইল ভিউতে যাব, মোবাইল ভিউ আমি কিভাবে চেক করব? ইন্সপেক্ট এলিমেন্ট করে এখানে যাব, যাওয়ার পরে এই যে মোবাইলের মতো একটা আইকন দেখা যাচ্ছে, এখানে ক্লিক দিবা। দিয়ে আমি এখন দেখতে যাচ্ছি, যেহেতু আমার আইফোন 6, 7, 8 কোনো কিছুই নাই, তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে ব্রাউজারে যে ডিফল্টটা আছে এখানে গেলে কীরকম হচ্ছে। দেখো আমার ডেস্কটপের ভিউটা কিন্তু আলাদা রকম ছিল, ডেস্কটপের ভিউটা আমার আলাদা রকম ছিল। যখন আমি এখানে এখানে আসলাম তখন কিন্তু আমার ভিউটা ভিন্ন রকম হয়ে গেল, মোবাইলের ভিউটা কিন্তু আলাদা রকম হয়ে গেল, ঠিক আছে। তো সেম ওয়েতে আমি যদি ইয়াতে দেখতে চাই আইপ্যাড প্রো, মানে ট্যাবলেট যে আছে ওগুলো, ওই স্ক্রিনে আবার এই ওয়েবসাইটটা কীরকম দেখাবে, দেখো ওইখানে কিন্তু আবার ভিন্ন রকম দেখাচ্ছে, ঠিক আছে, ওইখানে কিন্তু আবার ভিন্ন রকম দেখাচ্ছে। মানে এখানে হাজার হাজার মানে ডিভাইস আছে আমাদের। যখন আমরা এই যে দেখো অনেক রকমের ডিভাইস আছে, গ্যালাক্সি ফোন আছে, হ্যাঁ, তারপর ল্যাপটপ আছে, তারপর হলো নোকিয়া ফোন আছে। এখন ওগুলার এক একটা সাইজ তো এক এক রকম। তো আমাদের যখন আমরা ডিজাইন ডেভেলপমেন্ট করব, একটা প্রজেক্ট বানাবো, তখন আমাদেরকে এটাও খেয়াল রাখতে হবে যে একজন ইউজার সে মোবাইল দিয়েও আমার ওয়েবসাইটটা ব্রাউজ করতে পারে, কিংবা ল্যাপটপ দিয়েও ব্রাউজ করতে পারে, কিংবা ট্যাব দিয়েও ব্রাউজ করতে পারে। এই যে সিস্টেমটা, এই যে প্রসেসটা, এই প্রসেসটাকে মূলত বলা হয় HTML responsive, ঠিক আছে। এটাই হলো মূলত রেসপন্সিভের কাজ। তো আমরা রেসপন্সিভ কিভাবে করব? যখন আমরা কাজ করব, মানে প্রজেক্ট করব, তখন আমরা রেসপন্সিভ কিভাবে কাজ করে এবং রেসপন্সিভ মানে লেখা শিখব, যে রেসপন্সিভ কোড আবার কিভাবে লেখা মানে শুরু করে, ঠিক আছে। আর এখানে একটা জিনিস তোমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, সেটা হলো এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে, সেটা হলো এই যে এরা এখানে বলে দিছে, খুব বড় হয়ে গেছে, 175 করি। এই যে setting the viewport, meta name viewport content width device width initial scale এত। হ্যাঁ, আমরা যদি এই জিনিসটুকু না লিখি, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা রেসপন্সিভে সুইচ করতে পারবো না।
তো ওদের মেইন যেই ইয়াটা সেটা হলো প্রথমেই আমাদেরকে এই জিনিসটা দিতে হবে, এবং এইটুকু যদি আমরা না লিখি তাহলে আমাদের ওয়েবসাইটটা কিন্তু প্রত্যেকটা ডিভাইসের জন্য ইনেবল হবে না, ঠিক আছে? তো আমাদের রেসপন্সিভ যে কোডগুলো লিখবো সেগুলো কিন্তু কাজ করবে না। এই জন্য আমাদেরকে এই লেখাটুকু আমাদের লিখে দিতে হবে যখন আমরা রেসপন্সিভ লেখা শুরু করব বা রেসপন্সিভ কোড করব এবং প্রত্যেকটা ডিভাইসে চেক করব, তার আগে আমাদেরকে এটা দিতে হবে, বোঝা গেছে? আর মানে রেসপন্সিভ কীভাবে কাজ করে, রেসপন্সিভের কোড হলো আলাদা, ওইটা সিএসএস এ আছে। সিএসএস যখন শিখবো তখন আরও খুব ভালোভাবে বুঝতে পারবো। এখন শুধু জেনে রাখো যে রেসপন্সিভ এভাবে কাজ করে। আচ্ছা আচ্ছা, কয় মিনিট হয়েছে এটার?